নমস্কার বন্ধুরা, আমি রূপা, vlogs with rupa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা ভীষণ সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা তো পাতুরি অনেক রকমভাবে খেয়েছি, ইলিশ মাছের পাতুরি, কলা পাতা দিয়ে, কুমড়ো পাতা দিয়ে, অনেক রকমভাবে অনেক রকম পাতুরি আমরা ট্রাই করেছি। কিন্তু এই চিংড়ি মাছ দিয়ে লাউ পাতার পাতুরি কি একবার ট্রাই করেছেন? যদি না করে থাকেন তাহলে ঝটপট রেসিপিটা দেখে বানিয়ে ফেলুন, ভীষণ সুন্দর, গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে, এতটাই টেস্টফুল। এইরকম যদি চিংড়ি মাছের পাতুরি থাকে গরম ভাতের পাতে আর কিন্তু কিছুই লাগবে না, এতটাই টেস্টফুল এই চিংড়ি মাছের পাতুরি। আর আমরা যে ইলিশ মাছের পাতুরি কলা পাতা দিয়ে করি তখন কি হয়, কলা পাতাটা ফেলে দিতে হয়, কিন্তু এই লাউ পাতা দিয়ে বানালে লাউ পাতা সহই কিন্তু একেবারে খাওয়া হয়ে যাবে, এটা ভীষণ টেস্টি। তো এই লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের পাতুরিটা বানানোর জন্য আমি প্রথমেই আগে মশলাটা রেডি করে নিচ্ছি। আর দেখো মশলার মধ্যে এখানে নিয়েছি দুই টেবিল চামচ কালো সর্ষে নিয়েছি, আর নিয়েছি রসুন চার থেকে পাঁচ কোয়া, কাঁচা লঙ্কাও নিয়েছি চারটে, আর একটা পেঁয়াজ, আর দেবো এখানে সামান্য অল্প একটু লবণ দিয়ে খুব ভালোভাবে আমি এটা পেস্ট বানিয়ে নেব। তো আমি এটা মিক্সিতে পেস্ট বানিয়ে রেডি করে নিচ্ছি। আর এপাশে দেখো চিংড়ি মাছগুলো আমি একদম খোসা ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে চিংড়ি মাছগুলোর মধ্যে আমি আমি যে মশলাটা রেডি করলাম সে মশলাটা এখানে মাখিয়ে নেব। মশলাটা আমি দিয়ে দিলাম। আমি মিক্সিতে মশলাটা বেটে একদম রেডি করে নিয়েছি। দিয়ে এবার মশলাটা চিংড়ি মাছের মধ্যে দিয়ে এবারে দিয়ে দেবো এখানে লাল লঙ্কার গুঁড়ো দেব, আর দেব একটু জিরে গুঁড়ো, আর দেব হলুদের গুঁড়ো। এটা যে পরিমাণ মতো লাগবে সেই মতো। আমি এখানে দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, সেই পরিমাণ মতো করেই আমি সমস্ত মশলাটা নিয়ে নিচ্ছি। আর এখানে দিয়েছি সামান্য একটু লবণ। তো যেহেতু মশলার মধ্যে আমার লবণ দেওয়াই আছে তার জন্য খুব বেশি আর এখানে নেব না, যেটুকু প্রয়োজন সেটুকুই নেব। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে বেশ ভালোভাবে চিংড়ি মাছের সাথে ভালো করে মিশিয়ে মাখিয়ে নেব। তো এই মশলাটা চিংড়ি মাছের মধ্যে মাখিয়ে খুব ভালোভাবে রেডি করে নিতে হবে, তাহলে মাছগুলোর মধ্যে মশলাটাও বেশ সুন্দরভাবে ঢুকবে আর চিংড়ি মাছগুলো বেশ মেজারমেন্ট হবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। মশলাটা যত ভালোভাবে চিংড়ি মাছের মধ্যে এরকমভাবে মেজারমেন্টভাবে মাখানো হবে, চিংড়ি মাছগুলো খেতে বেশ সুন্দর লাগবে। তো চিংড়ি মাছটা দেখো আমি এখানে মশলাটা মাখিয়ে রেডি করে রেখে দিলাম। আর এপাশে নিয়েছি আমি লাউ পাতা। দেখো একদম বেশ সুন্দর ফ্রেশ কচি কচি একদম লাউ পাতা, নরম একদম। তো আমি নরম লাউ পাতাগুলো থেকে এই যে একটু ডাঁটিটা রেখে থেকে এর থেকে শির থেকে এইভাবে আমি এটা ফেলে দিচ্ছি। এটা এইভাবে একটু মুখের দিকে ডাঁটিটা রেখে এইভাবে ধরে আস্তে আস্তে করে টানলেই পাতার পেছনে যে শিরের যে আঁশের অংশ থাকে আঁশের মতো, সেটা কিন্তু এইভাবে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিলে তাহলে পাতুরিটা করতে ভীষণ সুবিধা হবে। তো দেখো পাতুরিগুলো সবগুলোই পায়ে মানে লাউ পাতাগুলো থেকে আমি এইভাবে আঁশের মতো এগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবারে আমি লাউ পাতাটাকে দেখো বেশ একটা প্লেটের মধ্যে ভালোভাবে বিছিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে তিনটে চারটে যার যেরকম পরিমাণ মতো মনে হবে সে সেই মতো চিংড়ি মাছ, মশলা মাখানো চিংড়ি মাছটা আমি দিয়ে দেবো। তো আমি এখানে তিনটে করে দিচ্ছি চিংড়ি মাছ, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে নিও। তো দিয়ে একটু মশলা দিয়ে এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি, আর দেবো একটু সর্ষের তেল। দিয়ে পাতাটা আমি খুব ভালোভাবে মুড়ে নেব। তাহলে কী হবে, লঙ্কার ঝাঁঝ আর সর্ষের তেলের ঝাঁঝ দুটোই মিলেমিশে গিয়ে ভীষণ সুন্দর একটা টেস্ট আসবে। তো আমি লাউ পাতাগুলোকে এইভাবে দেখো সুন্দর করে মুড়ে নিচ্ছি। আমি যেইভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি সেইভাবে মুড়ে নিও, তাহলে খুলে বেরিয়ে যাবে না, মশলাটাও ভেতরে বেশ সুন্দরভাবে থাকবে, একটুও কোনো অংশ কোথা দিয়েও বেরিয়ে যাবে না। ঠিক এইভাবে মুড়ে নিতে হবে সবগুলো। তো আমি সবগুলোই এইভাবে মুড়ে রেডি করে নিচ্ছি। তোমাদের সুবিধার্থে বোঝার জন্য আমি আবারও আরেকটা পাতার মধ্যে চিংড়ি মাছ দিয়ে আমি কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে আবারও ঠিক একই প্রসেসে মুড়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কিভাবে মুড়ে পাতাটা রেডি করে নেব। ঠিক এইভাবে পাতাটাকে ভালোভাবে মুড়ে এইভাবে রোল করে চারদিক থেকে আটকে এইভাবে রেডি করে নিতে হবে। তাহলে কী হবে, মশলাটা কোথাও কোনো অংশে একটুও বেরিয়ে যাবে না। তো আমার সমস্ত দেখো মোটামুটি পাতুরিগুলো রেডি হয়ে গেছে, একবারে মুড়ে খুব ভালোভাবে একদম রেডি করে নিয়েছি। এবারে চলে যাব গ্যাসেতে। গ্যাসটা অন করে দিয়েছি আর আমি একটা কড়াইতে জলও বসিয়ে দিয়েছি। দিয়ে একটা আমি এখানে ঝাড়া কাঁসি নিয়েছি বা কানা যে কোনো একটা পাত্র বলতে পারো, সেটা নিয়েছি। দিয়ে এর মধ্যে আমি এক এক করে পাতুরিগুলোকে বেশ সুন্দর করে সাজিয়ে দেব। তো দেখো আমি যে পাতুরিগুলো চিংড়ি মাছের বানিয়েছি লাউ পাতা দিয়ে মুড়ে রেডি করে নিয়েছিলাম, সেইগুলো এক এক করে আমি এই ঝাড়া এর মধ্যে কানা কাঁসির মধ্যে দিয়ে দেবো, পাত্রটার মধ্যে দিয়ে দিলাম। সবগুলোকেই আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য। তো দশ মিনিটের জন্য আমি এখানে ঢাকা দিয়ে ঢেকে দিলাম। তো তার মাঝে আমি একবার চেক করে নেব, সেটাও তোমাদের দেখিয়ে দেব। তো আমি এটা আর একবার দেখো এর মাঝে দশ মিনিটের মধ্যে একবার তার মাঝে একবার আমি ঢাকা খুলে চেক করে নিয়েছিলাম, কতটাই সুন্দরভাবে দেখো একদম সেদ্ধ হয়ে গেছে লাউ পাতাগুলো কতটা সুন্দর। তো আমি একটু চামচ দিয়ে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে আর একটু আমি আবারও চাপা দিয়ে দেব। এতে এটা করতে বেশিক্ষণ সময় লাগে না, মিনিট দশ পনেরোর ভিতরেই কিন্তু একদম রেডি হয়ে যায়। তো আমি আবারও ঢাকা দিয়ে মিনিট দশ পনেরো পরেই আবারও আসছি। টোটাল আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট পরেই ফিরে এসেছি। আমার লাউ পাতার চিংড়ি মাছ দিয়ে পাতুরি একদম দেখো রেডি হয়ে গেছে। খুব সুন্দরভাবে একদম লাউ পাতাটাও সেদ্ধ হয়ে গেছে আর ভেতরে মাছগুলোও বেশ সুন্দর হয়ে গেছে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে একটু পাতাটা একটু ছিঁড়ে দেখে নিয়ে দেখে নিলাম, বেশ মোটামুটি হয়ে গেছে। তো এবারে আমি এটা একটু ঢাকা দিয়ে ঢেকে দেবো একটু ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। ঠান্ডা করে নিয়ে একটু ফিরে আসছি। তো দেখো আমার লাউ পাতা চিংড়ি মাছের পাতুরি একেবারে রেডি হয়ে গেছে। বেশ সুন্দরভাবে আমি নাবিয়ে নিয়েছি আর ঠান্ডাও হয়ে গেছে। তোমাদের একটু খুব ঠান্ডা হয়নি, মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, যেটাতে হাতে দেওয়া যাবে। তো সেই পর্যায়ে আমি এখানে তোমাদের একটা পাতা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটাই টেস্ট। এই লাউ পাতা দিয়ে করলে কি হয়, পাতাটাও সহই কিন্তু একেবারে এই চিংড়ি মাছের পাতুরিটা খেয়ে নেওয়া যাবে, একটুও ফেলতে হবে না। তো আজ এই পর্যন্তই, কেমন লাগলো কমেন্ট করে জানিও।